পিছনে যদি অন্য কোনো ছবি থাকে ওটাকে কিভাবে হটাবেন। আপনারা এডিটের মাধ্যমে হটাতে গেলে অনেক কিছু প্রবলেম হয়। আপনারা কোনোএপ্স ছারাই আপনারা সহজ বুদ্ধিতে কীভাবে সহজ পদ্ধতিতে আপনারা ছবির পিছন থেকে এক্সট্রা ছবি আপনারা হটাবেন কীভাবে, চলুন কোনোএপ্স ছারাই চলুন শুরু করে যা, চলুন ভিডিওতে। তার জন্য প্রথমেই চলে যাব আমরা রেকর্ডিং করার ডিসপ্লের উপরে। চলুন আপনাদের সাপোজ দেখিয়ে দিচ্ছি। এই যে পিছনে, এই যে এখানে একটা ছেলে আছে দেখুন, তারপর এখানে একটা ছেলে আছে, এখানে একটা লোক আছে। এই তিনটা লোককে আমি কিভাবে হটাবো, এই লোকগুলোকে আমি এখান থেকে ছবির ব্যাকগ্রাউন্ড থেকে হটাতে চাই, দেখতে ভালো লাগছে না। চলুন আমি এই ব্যাকগ্রাউন্ড থেকে কিভাবে লোক হটাবো, চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন ছবিটার কত লোক। আমি জুম করে আপনাদেরকে সহজেই দেখিয়ে দেবো। চলুন আমি ছবিটাকে ঘুরিয়ে দিচ্ছি, আপনারা ঘুরিয়ে নেন। দেখুন এখানে একটা লোক আছে, এখানে একটা আছে, তারপরে এখানে একটা বাচ্চা আছে, এখানে একটা লোক আছে, পেছনেও আছে। দেখছি পেছনেরটাও হটানো যায় কিনা। চলুন প্রথমে আপনারা চলে যাব আমি গুগল, চলে গেলাম। গুগলে যাওয়ার জন্য প্রথমে গুগল ক্লিক করতে হবে। গুগলে ক্লিক করলাম। আপনাকে লিখতে হবে প্রথমে, আমার লেখাই আছে, আপনারা লিখে নেবেন। প্রথমে লিখে নেবেন cilinapb pictures, এখানে সার্চ করে নেবেন। সার্চ করলেই চলে আসবে প্রথম অপশানটা। প্রথম অপশানে আপনারা ক্লিক করে দিচ্ছি, এই যে এই লেখাটা ভালো করে দেখে রাখুন, এইটাতেই অপশান করবেন cilinapb pictures remove, এখানেই ক্লিক করবেন। এরকম পেজ দেখুন, এরকম পেজ নিয়ে আসার পরে আপনারা একটু উপরে দেবেন, এরকম দেখবেন উপরে এখানে দেখাবে, এখানটায় ড্যামও দেখাবে। আর আপনারা এখানে ছবি এখানটায় এখানে ইমেজ দেবে, আপনারা বুঝে নেবেন এটাই লাগবে। তখন আপনি এখানে ক্লিক করে নিলাম। রেকর্ডিং করতে গেলে একটু নেটটা মনে হয় স্লো চলে, তাই জন্য একটু স্লো চলছে। এইরকম অপশান আসার মধ্যে এখানে যদি আপনার থাকে তো এখান থেকে ছবি নিয়ে নেবেন। এখানে অল ছবি দেখাবে, এখানটা অল ছবি দেখাবে। আমি যদি ছবি না থাকে, আপনার মনে থাকে কোনো গ্যালারিতে আছে, আমি সেখানে ক্লিক করে এই ব্রাউজারে এখানে ক্লিক করে নেব সবার উপরে। এখানে ক্লিক করার পরে দেখুন এই থ্রি ডটে ক্লিক করবেন।
এখানেও চলে আসবে অনেকটি ছবি। এখানে যদি আপনার সেই ছবিটা থাকে তাহলে আমি গ্যালারিতে আছে মনে, গ্যালারিতে চলে যাবো। এই যে গ্যালারি, গ্যালারিতে ক্লিক করে নিলাম। আমি আমার নাম দিয়ে সেভ করা আছে, এখানে ফটো আছে, এখানেই আমি চলে যাব। তারপর মধ্যে আমি ওই ছবিটাকে নিয়ে নিচ্ছি, এই ছবিটাকে নিয়ে নেব। সেই ছবিটাকে ক্লিক করলে অটোমেটিক নেবে সঙ্গে, একটু টাইম নেবে নেটের জন্য। ভিডিওটা সম্পূর্ণটা না দেখলে বুঝতে পারবেন না, একবারে ফুল ওয়াশ করতেই হবে, নাহলে আপনারা অল্প দেখলে বুঝতে পারবেন না। চলুন ভিডিওটা অবশ্যই লাইক করে সঙ্গে থাকেন। তারপরে এই যে এইখানটায় ক্লিক করুন আপনারা, এইখানটায় ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাকে এটা ফুল স্ক্রিনে দিয়ে দিবে, যেটা যেটা দরকার আপনারা সেখান থেকে সেটাকে ছবিটাকে ডিলিট করে দেবেন। এটা একটা সাপোজ দাগ দেওয়ার জন্য দেখাচ্ছিলাম। এখানটা আপনারা ক্লিক করলে দাগটা আবার হটে যাবে। এখানটায় দাগটা হটে গেল। আমি এটাকে অ্যাডজাস্টেবল এখানে আছে, এটাকে আমি ছোট বড় করে নিতে পারবো। এটাকে ছোট করে নিচ্ছি। আমি যেটা যেটা দরকার সেখানে শুধু একটু করে আঙুল দেবো। তিনটার দরকার, তিনটাকে আঙুল দিয়ে দিলাম। আর পিছনের ম্যানটাকে একটু করে দিয়ে দিই, বোঝা যাবে না। হ্যাঁ, তিন জায়গায় একটু একটু দিয়ে দিলাম। অটোমেটিক এখানে ক্লিক করবেন, এই জায়গাটায় ক্লিক করবেন, স্ক্যান, এখানে অটোমেটিক রিমুভ হয়ে যাবে সব। দেখুন অটোমেটিক সব লোক নাই হয়ে গেছে। এভাবে আপনারাও সবকে নাই করে দিতে পারবেন। যদি আপনার মনে হয় যে এখানে একটু আছে মনে হচ্ছে, তাহলে আরেকবার ওখানে ছোট্ট করে একবার ক্লিক করুন, তারপর আবার ক্লিনারে ক্লিক করুন। দেখুন আস্তে আস্তে নাই হয়ে গেল, পুরোটাই নাই হয়ে যাবে আস্তে আস্তে। দেখুন এবার আমি সেভ করার জন্য ভিডিওটাকে এখানে ক্লিক করব। এইখানে সেভ করার জন্য ক্লিক করে নিলাম। চলুন এই যে ডাউনলোডে ক্লিক করতে হবে। আমি ডাউনলোডে ক্লিক করে নিলাম। তারপর দেখুন ওপেন অপশানটা আছে, ওপেনটায় ক্লিক করলেই আপনি দেখতে পাবেন ছবিটা কেমন হয়েছে।
এই দেখুন পিছনের লোকগুলো ছিল, দেখুন আছে আর একদম পিছনে যে একটা অন্য ছেলের ছবি ছিল ওটাও নেই। পিছনে আরও একটা ছেলে ছিল, এখানে একটা ছিল, এখানে একটা লোক ছিল, এখানে একটা ছিল, এখানে একটা ছিল, সবাই আস্তে আস্তে নাই হয়ে গেছে। এইরকম ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো করে, ফেসবুকে দেখে থাকলে ফলো করবেন, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, মতামত দিবেন। এখানে ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ। জয় শ্রীরাম।